আজকের রান্না হতে চলেছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজা। কিভাবে রান্নাটা করব সেটাই আজ তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো? Cooking with Puja চ্যানেলে স্বাগত। আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকছে একদমই সাদামাটা, সহজ এবং ঘরোয়া রান্না। তাহলে বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা শুরু করা যাক। আর এখানে কি কি উপকরণ নিয়েছি সেটা বলার আগে এখানে প্রথমে লাউয়ের যে খোসাটা সেটা সম্পূর্ণ জিরিজিরি করে কেটে নিয়ে নুন আর এবং হলুদ দিয়ে সেদ্ধ করে একটা পাত্রে রাখবো। আর এখানে উপকরণ হিসাবে নিয়েছি চিংড়ি মাছ আর পেঁয়াজ এবং আলু, যেটাকেও সেম লাউয়ের মতো জিরিজিরি করে কেটে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ লাউয়ের খোসাটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে লাউয়ের খোসাটা একটা পাত্রে রেখে দিলাম। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অনেকটা সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। এরপর চিংড়ি মাছগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নেব লাল লাল করে। ভেজে নেওয়ার পর একটা পাত্রে তুলে নেব। যারা লাউ খাও না বা লাউ পছন্দ করো না, আজকে আমার এই রেসিপিটা দেখেই তারা কিন্তু লাউ প্রেমী হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ এক এক করে চিংড়ি মাছগুলো কিন্তু তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর ফোড়ন দেওয়ার পালা। আর ফোড়নে কিন্তু দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং কালো জিরে। ভালোভাবে নাড়াচাড়ার পর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটা অলরেডি ভাজা ভাজা হয়ে এসেছে। আর এর মধ্যে কিন্তু দিয়ে দেব কেটে রাখা আলু। প্রায় 5 থেকে 6 মিনিট মতো আলুটা ভেজে নেব। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। আর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা লাউয়ের খোসা। আর খোসার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। আর এখানে কোনো রকম মিষ্টি অ্যাড করিনি, কারণ ভাজাতে আমরা মিষ্টি খাই না। তোমরা যদি যারা যারা ভাজাতে মিষ্টি খেতে মানে খাও তারা অবশ্যই কিন্তু মিষ্টি দিয়ে নিও। আর সবশেষে কিন্তু চিংড়ি মাছ দিয়ে এই লাউয়ের খোসা ভাজাটা ভেজে নেব। আর তোমরা বাড়িতে অবশ্যই এই লাউয়ের খোসা ভাজার রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর ভিডিওটা শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ।